আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষার তারিখ সংক্রান্ত নতুন এ ভিডিওতে। আপনারা সকলেই অবগত আছেন যে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু 25 তারিখে অনুষ্ঠিত হয়েছে এবং যেই পরীক্ষাতে অনেক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে, হয়তোবা সেই পরীক্ষাটি বাতিলও হইতে পারে। তো এখন আপনাদের জানাবো যে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা পঞ্চম পর্যায়ে কবে অনুষ্ঠিত হবে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রবেশপত্র কবে দিবে, খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল সাইটে নোটিশটা কবে দিবে, ঠিক আছে। এছাড়াও কিভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন থেকে শুরু করে প্রশ্ন সমাধান, ফলাফল, অত্যন্ত সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা এই নোটিশে দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির পদের মধ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক বাছাই পরীক্ষার আসন বিন্যাসের তথ্য প্রেরণ সমূহ, ঠিক আছে। আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনাদের জানানো হয়েছিল যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু আগামী 22 নভেম্বর অনুষ্ঠিত হবে, কিন্তু তারা পরীক্ষাটি কিছুটা পিছিয়ে দিয়ে 29 নভেম্বর করছে। আপনারা যে এখন যে নোটিশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও প্রকাশ করেনি, তবে কিছুদিনের মধ্যে প্রকাশ করবে এবং এ বিষয়ে শিওর থাকেন যে আগামী 29 নভেম্বর তারিখেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে আমরা যখন উপখাদ্য পরিদর্শক পদের আপডেট দিয়েছিলাম যে আপনার 25 অক্টোবর পরীক্ষা হবে, সেটাও কিন্তু আমাদের আপডেট দেওয়ার 7 দিন পরে কিন্তু খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল সাইটে প্রকাশ করেছিল, ঠিক আছে। তো এটাও প্রকাশ করবে, যে নোটিশটা দেখতে পাচ্ছেন এই নোটিশটাও প্রকাশ করবে কিছুদিনের মধ্যে। তো এখানে জানানো হয়েছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের অধীন নন গ্যাজেট 25 ক্যাটাগরির, ঠিক আছে, 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা আগামী 29 নভেম্বর তারিখ রোজ শনিবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত 1 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে, ঠিক আছে। 18টি জেলা শহরে এই পরীক্ষা হবে। সেটা হচ্ছে আপনার ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী, সিলেট, ঠিক আছে। এই 18টি জেলায় কিন্তু এই পরীক্ষা গ্রহণ করা হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত আপডেট নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। এই নিউজটা আপনার ফিডে চলে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।